আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সো অনেকদিন ধরে আপনাদের সাথে কোনো আনবক্সিং ভিডিও শেয়ার করা হয় না। আর এইটা আমি অর্ডার করছিলাম, আপনারা গেস করেন তো এটার ভিতরে কি আছে। যেহেতু এটার সাইজটা একটু বড়, দেখি কে কে গেস করতে পারেন। আর এখন ওরকম আনবক্সিং ভিডিও দেওয়াই হয় না। সো এটা কিন্তু আনার সাথে সাথে আনবক্সিং করছি, বুঝছেন? আমরা সবাই খুলে বাসার সবাই দেখা শেষ করছি। সো আমি ভাবছিলাম যে ভিডিও করব, তারপরে আনবক্সিং করব, কিন্তু সবার এটা একটু ইচ্ছা থাকে আমি কখন ভিডিও মেক করবো আর কখন দেখবে, ওইরকম তো হইতে পারে না। সো এই যে দেখতে পারতেছেন এর ভেতরে যে কাগজটা ছিল প্লাস্টিকটা, ওইটাও খুলে ফেলা হয়েছে। সো এখন আপনাদের সাথে শেয়ার করবো। এটা আমার আর আমার মার খুব পছন্দের একটা জিনিস, আমরা মানে খুব পছন্দ হয়েছে আমাদের, জানি না আপনাদের কেমন লাগবে। আর এইটা কিন্তু দেখতে আমার কাছে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, ভালো লাগছে। আর প্রাইসটাও এত সুন্দর, বিশ্বাস করেন এটা ফ্লিপকার্ট থেকে নিছি। আপনারা গেস করেন তো এটার প্রাইস কেমন, দেখি আপনারা গেস করতে পারেন না। প্রাইসটা শুনলে আপনারা একদম অবাক হয়ে যাবেন। আমি প্রাইসটা লাস্টে বলতেছি। আর এই যে অনেক স্পেস আছে এটার ভিতরে, আমি আপনাদের দেখাই। আমার তো এই উপরের এই যে ডিজাইনটা ওইটা অনেক বেশি ভালো লাগছে। আর এটা সুতা দিয়ে গাঁথা, বুঝছেন, অন্য কোনো মেটেরিয়াল না। এই যে সুতা দিয়ে গাঁথা। এই যে ভেতরে একটা এই যে চেন দেওয়া আছে, এই যে অনেকখানি স্পেস আছে, বুঝছেন। এখানে যারা ছোট বাচ্চার মারা আছেন, তারা বাচ্চার জন্য অনেক ধরনের জিনিস নিতে পারবেন এইখানে। সো কোথায় যাওয়ার জন্য অনেক কিছু ক্যারি করতে পারবেন এইখানে, আপনাদের ধরেন সুবিধা অনুযায়ী। আর কাপড়ও অনেক মানে এখানে আটবে অনেক বেশি। আর তারপরে আরেকটা পকেট আছে এই যে এইখানে, এই যে এইখানে কোনো জিপ দেওয়া নাই, এখানে কোনো চেন দেওয়া নাই। সো ওভারঅল আমার কাছে তো অনেক পছন্দ হয়েছে, দেখছেন অনেক ক্লাসি একটা লুক দিতেছে, ভাইব দিতেছে, সুন্দর না? আর কি মানে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর এটার প্রাইস হচ্ছে 242, তাহলে একদম কম দামের মধ্যে অনেক ভালো একটা বস্তু পাইছি, তাই না? আর আমি এইটা একটা আপুর ভিডিওতে দেখেছিলাম, এই সেম এইরকম একটা ব্যাগ, অনেক ভালো লাগতো। আর আমরা আজ ফ্লিপকার্টে অনেকদিন হলো খুঁজছিলাম এরকম ব্যাগ, সো এইটাই চোখে পড়ছে আর এইটাই বেশি পছন্দ হয়েছে, আমার আম্মুরও পছন্দ হয়েছে, সো আমারও পছন্দ হয়েছে, তাই এটা নিয়ে নিছি। সো আপনাদের যদি কারো লাগে কমেন্ট করবেন, আমি লিংক শেয়ার করবো আপনাদের সাথে। দেখছেন ভালো লাগতেছে, তাই না?
আর সুন্দর একটা গন্ধ। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি কারো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি লিঙ্ক শেয়ার করে দেবো আপনাদের। আর বিশেষ করেন আমি নিজেই তো নিচ্ছি না, আমি তো আর আপনাদের খারাপ চাই না বা খারাপ কিছু বলবো না। অনেক বেশি ভালো, এই প্রাইজের মধ্যে এই ব্যাগটা অনেক বেশি ভালো।